চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই, যে বন অধিদপ্তরে <clears throat> বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এর মধ্যে সবথেকে জনপ্রিয় একটা পদ রয়েছে আপনার বন প্রহরী, 17 নাম্বার গ্রেড, আপনার 286 জন লোক নেবে। এখন এই পদের আসলে প্রমোশন পদোন্নতি কতটুকু আছে, না চাকরিতে বন প্রহরীতে ঢুকলে আজীবন বন প্রহরী হিসাবে রিটায়ার করতে হবে, বা আপনার এই সংক্রান্ত কিন্তু অনেকে ভিডিও চাচ্ছেন। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, একজন বন প্রহরী বন প্রহরীতে চাকরিতে জয়েন দেওয়ার পর থেকে তার কতটুকু প্রমোশন হবে এবং পদোন্নতি হবে এবং বেতন বাড়বে কিনা, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। ভিডিওতে আপনারা এই সংক্রান্ত বিষয় সুন্দরভাবে আলোচনা করব, সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে বন অধিদপ্তর, এটা কিন্তু রাজস্ব খাতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনস্থ রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন প্রহরী 17 নম্বর গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেসিক, ২৮৬ জন লোক নেবে। এখন এইখানে আপনারা জানতে চাচ্ছেন যে ভাই বন প্রহরীর প্রমোশন কতটুকু আছে। ভিডিওতে চলে যাওয়ার আগে যথারীতি আমি বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় মন্তব্য করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে আরও জানিয়ে দেবো যারা এখনো আবেদন করেন নাই কীভাবে আবেদন করবেন, পড়াশোনা কীভাবে প্রিপারেশন নিতে পারেন, সেই সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করে দেয়। বন অধিদপ্তর, এখানে বন প্রহরী পদ রয়েছে 17 নম্বর গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেসিক, আপনার ২৮৬ জন লোক নেবে। এখন অনেকে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, আমি আপনাদের দেখে একটু বলে দিই। এখানে কিন্তু অনেকে আমার ফোন দেন, ভাই আমি এসএসসি পাস, এসএসসিতে ভাই আবেদন করার সুযোগ নাই, উচ্চ মাধ্যমিক পাশ দরকার হবে, আর অবশ্যই ৫ ফিট ৪ ইঞ্চি উচ্চতা থাকতে হবে। অনেকে বলেন ভাই আমি ৫ ফিট ৩ আছি, হবে না। আমি প্রথমে বলে দিই ৫ ফিট ৪ ইঞ্চির নিচে হলে আপনারা কিন্তু অ্যাপ্লাইগুলা করতে পারবেন না, এটা কিন্তু প্রয়োজন আছে। এখন এখানে প্রথমে আপনারা বনপ্রহরী পদে ধরেন আপনার চাকরি হয়ে গেল ইনশাল্লাহ, আশা করি সকলের চাকরি হবে, ভালোভাবে প্রিপারেশন নিতে হয়ে গেল। তারপরে আপনার ৫ বছর এই বনপ্রহরী পদের কিন্তু আপনার কাজ করতে হবে। ৫ বছর আপনার যোগ্যতা অনুযায়ী আপনার অ্যাবিলিটি, আপনার মানে আপনার যদি সেই অ্যাবিলিটি থাকে, সকলে তো চাকরি করবে, সকলে তো ভাই আর প্রমোশন হবে না। আমি শিক্ষাগত যোগ্যতা, আপনার কাজের দক্ষতা অনুযায়ী ৫ বছর যদি আপনি বনপ্রহরীতে সুন্দর সুষ্ঠুভাবে কাজ করতে পারেন, তারপর আপনার ফরেস্টার পদে আপনি কিন্তু প্রমোশন পাবেন। ৫ বছর আপনার কিন্তু এই বনপ্রহরী পদে চাকরি করতে হবে। ৫ বছর চাকরি করার পরে আপনি ফরেস্টার পদে কিন্তু পদোন্নতি হবে, বুঝছেন, পদোন্নতি বা প্রমোশন হবে। এখন এইখানে আবার কিন্তু এই ফরেস্টার পদে ওঠার সাথে সাথে আপনার বেতন স্কেল, তারপর অন্যান্য সুযোগ সুবিধা, টিএ ডেবিল, তারপর আপনার ওই যে সান্ত্বিক বিনোদন ভাতা, উৎসব বোনাস সব বেড়ে যাবে, সব কিন্তু আপনার বেড়ে যাবে পদোন্নতি পাওয়ার পরে। এখন আপনি ফরেস্টার পদে যদি আপনি 5 বছর চাকরি করেন, দক্ষতা সহকারে চাকরি করতে হবে। তাই ওখানে বিভিন্ন ট্রেনিং আছে, ট্রেনিংয়ে পাশ করতে হবে, পরীক্ষা দিতে হবে। সেখানে পাশ করার পরে আপনি কিন্তু এখানে ডেপুটি রেঞ্জার পদে 5 বছর চাকরি করতে হবে। ডেপুটি রেঞ্জার পদে আপনার কিন্তু প্রমোশন হবে, ডেপুটি রেঞ্জার পদে পদোন্নতি প্রমোশন হবে। সেইখানে যদি আপনি পদোন্নতি প্রমোশন পান, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার মনে করেন আপনার বেতন, বোনাস, একবারে বেচিক আর টিএ বিল, সান্ত্বিক বিনোদন ভাতা সব বেড়ে যাবে, সব বেড়ে যাবে। তারপর কি হবে তার আগে বলে দেই, আপনারা যারা এখনো আবেদন করেন না, অ্যাপ্লাই করেন নাই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো আপনারা আমার কাছ থেকে করে নিতে পারবেন। অ্যান্ড যারা এখনও অ্যাপ্লাই করেছেন বা করবেন ভাবছেন, যদি এই পদের জন্য প্রয়োজনীয় সাজেশন প্রয়োজন হয় নিয়ে পড়বেন, আপনাদের পড়লে কাজে লাগবে, সেই ধরনের সাজেশন আছে, কমন উপযোগী স্পেশাল সুপার সাজেশন। এই ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, একই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে সুপার সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তার মানে আমরা প্রথমে আলোচনা করলাম বনপ্রহরীতে চাকরি হওয়ার পরে 5 বছর চাকরি করতে হবে, তারপর আমরা প্রমোশন পাবো কি ফরেস্ট পদে, ফরেস্টার পদে প্রমোশন পাবো। তারপর 5 বছর চাকরি করার পরে আমরা পাবো ডেপুটি রেঞ্জার পদে কিন্তু প্রমোশন পাবো। আশা করি বুঝতে পারছেন। তারপরে আবার আমাদের 5 বছর চাকরি করতে হবে। তারপর আপনার এখানে পাবো আমরা যেটা বলে যে আপনার ফরেস্টার রেঞ্জার পদ রয়েছে, যেটা ফরেস্টার রেঞ্জার বা সুপারভাইজার পদ, এইখানে কিন্তু আমরা লাস্ট প্রমোশনটা পাবো 5 বছর পরে। তার মানে যদি আমরা বনপ্রহরীতে ঢুকি, সেক্ষেত্রে 5 বছর পর পদ প্রমোশন পাবো আপনার ফরেস্টার পদে, সেখান থেকে আপনার ডেপুটি রেঞ্জার, রেঞ্জার থেকে ফরেস্টার রেঞ্জার বা সুপারভাইজার পদে আমরা কিন্তু প্রমোশন পাবো। আশা করি বুঝতে পারছেন। এখানে এই যে তাহলে তো আপনার 5, 5, 10, 20, 25 বছর আপনার প্রমোশন পাইতে পাইতে গেল গা। সেখান থেকে যদি আরও কর্মদক্ষতা হয়, সেখানে অন্য জায়গায় প্রমোশন হয়ে যাওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা অ্যাপ্লাই করেন নাই করতে পারেন। আর প্রয়োজনীয় পরামর্শের জন্য যদি প্রয়োজন হয় নাম্বার তো আছে, কমেন্টস বক্স আছে, সেখানে আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।